Hello friends, good morning, welcome back to my channel. আজ সকাল থেকে আমি আমার ব্লগটি শুরু করছি।
আরে আলু ছাড়ি না যন্ত্র সেটা আনতে আছে নাকি?
হ্যালো, বড় পিছনে দইয়ের কথা বলেছিল, নিয়ে আসছিস?
দেখুন বন্ধুরা, এই পাতিলেবু গাছটা, এটা হচ্ছে গন্ধরাজ পাতিলেবু।
এই গাছটায় কত লেবু ধরেছে,
কত পাতিলেবু ধরেছে গাছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন থোকা থোকা ধরেছে, এক একটা থোকায় 4-5টা করে পাতিলেবু ধরেছে।
গন্ধরাজ লেবু
দেখেছেন কত সুন্দর লাগছে দেখতে।
থোকা থোকা ধরে।
আর এইদিকে দেখুন, এটা হচ্ছে অন্য লেবু। এই লেবুটা আমাদের এখানে ওই টক রান্না করেই খাওয়া হয়। দেখুন কত, এই লেবুটাও অনেক ধরেছে থোকা থোকা। আপনারা এই লেবুটা টক কোনোদিন খেয়েছেন? কমেন্টে জানাবেন। খুব সুন্দর লাগে টক খেতে। জ্যান্ত মাছ দিয়ে এই লেবুটা দিয়ে টক রান্না করলে খুব সুন্দর সেন্ট হয়, সেন্টেড হয় তরকারিটা, আর খুব ভালো লাগে খেতে। আর দেখুন এদিকে আমার ওই পিসেমশাই, দাদারা সবাই এখানে পুকুরে মাছ ধরছে জাল ফেলে। ওই মাছ দিয়ে আমাদের এখানে রান্না বান্না হবে।
মাছ ধরা হয়ে গেছে। এখানে কত মাছ দেখুন বন্ধুরা, পিসিমণিরা সবাই কাটতে বসে গেছে। গতকাল আপনাদের দেখিয়েছিলাম যে গৌরাঙ্গ পুজোতে বাবার বাড়িতে গেছি, তো ওখানে সব আত্মীয় স্বজন পিসিমণিরা সবাই এসছিল। তো পিসিমণিরা সবাই বসে মাছ কাটছে। মাছ কাটা হয়ে গেলে এগুলো রান্না করা হবে।
এগুলো সবগুলাই লাইলন টিকা তো, এগুলো সবগুলো লাইলন টিকা না?
আপনারা বলবেন কমেন্টে এই মাছটার নাম কি, আমি বলবো না, আপনারা কমেন্টে জানাবেন। মাছ ধরা শেষ। আর এইদিকে দেখুন বন্ধুরা, এদিকে রান্না শুরু হয়ে গেছে, দুপুরের রান্না। এদিকে হচ্ছে একটা লটপটি হবে, শাক টাক দিয়ে সবজি টবজি ভাজা হচ্ছে। আর ওইদিকে মাংসর জন্য মশলা কষা হচ্ছে, পেঁয়াজ ভাজা হচ্ছে তেলে। এদিকে সব আত্মীয় স্বজনরা বসে আছে। আপনাদের বলেইছিলাম যে পুজোতে আত্মীয় স্বজনরা এসছে, পিসিমণিরা এসছে। আকাশের পরিস্থিতি কিন্তু খুব খারাপ, বৃষ্টি পড়ছে মাঝে মাঝে। এ দেখুন আকাশ পুরো মেঘলা হয়ে আছে, একেবারে কালো হয়ে এসছে। এদিকে মাংস কষা চলছে।
ফটো না ভিডিও।
মাংস রান্নাটা হয়ে গেলেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে, তারপর সবাইকে খেতে দেওয়া হবে।
বেলা অনেক হয়ে গেছে। আর এদিকে খেতে দেওয়া হয়েছে কিছু কিছু জন। বাইরে তো বৃষ্টি হচ্ছে তো, তাই বাইরে প্লেস থাকলেও মানে বসা যাচ্ছে না, তাই এখানে এই ছোটো রুমটার ভেতরে বেশি জনের তো জায়গা হবে না, অল্প অল্প জন করে খেয়ে উঠলে আবার কিছুজন বসবে। বাইরে বৃষ্টির জন্য আর বাইরে বসতে পারলাম না। তো আকাশের পরিস্থিতি খুব খারাপ, এই বৃষ্টির মধ্যে আমি আর ভিডিওটা বড় বেশি দেখাতে পারছি না, আপনাদের অসুবিধা হচ্ছে।
বাইরে প্রচুর বৃষ্টি। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।
পরে একদম মেঘ কালো হয়ে এসছে।
আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।